মুর্শিদাবাদের রানীনগরের সীমান্তবর্তী চর দুর্গাপুর সার্বজনীন কালীপুজো উপলক্ষে বিপুল ভক্ত সমাগম। মঙ্গলবার ছিল পুজোর দিন। এদিন সকাল থেকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি জেলার বাইরে থেকে, এমনকি অন্য রাজ্য থেকেও কিছু কিছু মানুষ এখানে মানত করে পুজো দিতে আসেন। বিকেল হতেই বিভিন্ন জায়গা থেকে আসা ভক্তদের ভিড় বাড়তে থাকে। স্থানীয় চর দুর্গাপুর এলাকার বাসিন্দাদের দাবি, এটা জাগ্রত কালী। এখানে যারা মানত করেন তাদের বেশিরভাগই মনের আশা পূরণ হয়। অনেকেই চাকরি পেয়েছেন, কারো কঠিন অসুখ সেরে গিয়েছে, কেউ বা মা কালীর কাছে মানত করার পর সন্তানের মুখ দেখতে পেয়েছেন। এরকম অনেকেই মায়ের কাছে আরাধনা করে মনের আশা পূরণ হওয়ায় তারা এখানে ব্যক্তিগত খরচে আটত্রিশটি মানত পুজো দিয়েছেন। বড় কালী ধরে মোট উনচল্লিশটি কালীর পুজো হচ্ছে।
আমি মায়ের কাছে মানত করেছি যে আমি যদি আমি চাকরি পাই তাহলে আমি মাকে আমার মাসের প্রথম মাইনের টাকা দিয়ে আমি মাকে পূজা তুলবো। এক মাস হলো না, আমি আগে চাকরি পেয়েছি, তারপরে আমার প্রথম মাসের মাইনে দিয়ে আমি মাকে পুজো দিতে এসেছি।
মঙ্গলবার রাত নটা থেকে পুজো আরাধনা শুরু হয়। একাধিক ঢাকের শব্দে পুজো শুরু হয়। রাত একটায় পুজো সম্পন্ন হয়েছে। তারপরেই শুরু হয় মানতের পশু বলি। কথিত আছে এই কালী পুজোর উৎপত্তি অধুনা বাংলাদেশের টলটলি এলাকায়। তবে আদতে কবেই পুজো শুরু হয়েছিল তা কেউই জানাতে পারেনি। সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর হিন্দু সম্প্রদায়ের মানুষ তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ভারতে চলে আসে। তারা ভারতে চলে আসার পর মা কালী তাদের স্বপ্নে দেখান, তোরা আমায় ফেলে চলে গেলি, আমাকে নিয়ে গেলি না। এই স্বপ্নের কথা এলাকায় জানাজানি হতেই চর দুর্গাপুর এলাকার মানুষ ফের পুজো করার পরিকল্পনা করেন। সেই মতো তৎকালীন পূর্ব পাকিস্তানে গিয়ে কালীর কাঠামো ভারতে নিয়ে এসে মায়ের পুজো শুরু করেন। সেই সাল ছিল উনিশশো ছাপান্ন সাল। সেই সাল ধরে সাতষট্টি বছরে পা দিল কালী পুজো। শুধু কালী পুজোই নয়, সেই সাথে চলে এক সপ্তাহের মেলা।
প্রথম শুরু হয়েছিল পূর্ব পাকিস্তানের টলটলি পাড়ায়, সেখানেই হতো।
হুম। আচ্ছা,
কবে থেকে হতো সেটা আমরা বলতে পারবো না, আমার বাপ দাদুরাও বলতে পারে না, ঠিক আছে। যখন ভারত স্বাধীন হয়, ভাগাভাগি হয়, তখন আমাদের ভারতে আসে। তখন মা আমাদেরকে স্বপ্ন দিয়েছে, তোরা আমাকে ফেলে যাস না, আমাকে নিয়ে এসো। তখন আমাদের তখনকার বাপ দাদারা মাকে নিয়ে এসেছে, নিয়ে এসে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিমা ওই মালাকাররাও এখানে চলে এসেছিলো।
এই দেশে।
হ্যাঁ, কারণ এই মায়ের কাছে এসে যে যা মানত করে তার মনস্কামনা পূর্ণ হয়।
আচ্ছা
ওই কারণে ধীরে ধীরে জাঁকজমাট হয়ে গিয়েছে। আমরা মনে করছি আগামী বছর এক কোটি অর্থের সোনার মুকুট নির্মাণ করব, শুধু মানুষের জনসার মানুষের অনুদানের উপর। কোনো নেতা এমএলএ এমপির এক পয়সা দান নেই, সব জনসাধারণের টাকা।
আচ্ছা, বলছি এখানে আহ, কোথা কোথা থেকে লোক মানত করতে আসে আপনার কি জানা আছে? কতটুকু জানা আছে?
যেমন বেনারস থেকে এই এই মুহূর্তে আড়াই হাজার টাকা দান করেছেন, কলকাতা থেকে এসেছেন, কাশ্মীর থেকে দুজন সেঠ এসেছেন।
সেখানে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন খাবারের স্টল, রকমারি দোকান বসে। মেলা শুরু হতেই তা মিলন মেলায় পরিণত হয়। হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এখানে সমানভাবে অংশগ্রহণ করে। সকলের সহযোগিতায় মেলা হয়ে থাকে। এবছর চর দুর্গাপুর সার্বজনীন কালীপুজো কমিটি এক কোটি টাকা মূল্যের মা কালীর সোনার মুকুট তৈরি করার লক্ষ্যে চাঁদা তোলা শুরু করেছেন। আগামী বছর মুকুট তৈরির লক্ষ্য স্থির করা হয়েছে। ভক্তদের দেওয়া চাঁদার টাকাতেই এক কোটি টাকার মা কালীর সোনার মুকুট তৈরি করা হবে বলে জানান মেলা কমিটির কোষাধ্যক্ষ খগেন মণ্ডল। তবে কবে সেটা সম্ভব হবে সেটা ভক্তদের চাঁদার উপর নির্ভর করবে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আমার ছেলের হার্ট অ্যাটাক হয়েছে। আমার ছেলের হার্ট অ্যাটাক হয়েছে, দিয়ে টাকা পয়সা ছিল না বাড়িতে। আমি এই মায়ের কাছে মানসা করেছি যে মা, যদি আমার ছেলের ডাইনে বাঁয়ে কেটে যায় তাহলে মাকে আমি সাত গা ভিক্ষা করে আমি মাকে তুলব। তারই লেগে সেই মানসা আমার ছেলের মানসা দিচ্ছি। আমার ছেলে সুস্থ।